আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ভিডিও টাইটেল আর থাম্বনেইল দেখে তোমরা আশা করি বুঝতে পারছো আজকের ভিডিওতে কী রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলো তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে দিই। এখানে কিন্তু আমাকে এই রান্নাটার জন্য নিতে হয়েছে আমড়া। আমাদের বাড়িতেই যে আমড়া গাছটা ছিল সেখান থেকে কিন্তু আমার মা দেখছো এই বিলাতি আমড়াগুলো পেড়ে নিয়েছে। যেহেতু এই রান্নাটা করার জন্য আমড়াটা একদমই লাগবে, এটা না হলে তো হবেই না। আর এটাকে কিন্তু দেশি আমড়া দিয়ে করলে সেটা সবথেকে ভালো হয়, কিন্তু এখনও তো দেশি আমড়া হতে অনেকটা লেট, সেই জন্য আমি এটা দিয়েই রান্নাটা সেরে নিয়েছি। আর একটা দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে এই ভিডিওটা আমাকে লং আপলোড করতে। এই একই রান্না আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করা আছে, কিন্তু হয়তো সে বুঝতে পারেনি, সেই কারণে আমাকে এই ভিডিওটা লং করতে বলেছিল। তো সেই দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো তাকে বলে দেবো খুব ভালোভাবে রান্নাটা তুমি শিখে নাও। আর খুব টেস্টি এই রান্নাটা, আমার ভীষণ একটা প্রিয় রান্না, তোমাদের সঙ্গে আমি সের জন্য শেয়ার করছি। তোমরা যারা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু রান্নাটা একবার বাড়িতে ট্রাই করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে আমার একটা লাগবে নারকোল। আমি বাজারে গিয়ে সকালবেলায় নারকোলটা কিনে নিয়ে এসেছি। নারকোলটাকে খুব সুন্দর করে ফাটিয়ে পানিটা কিন্তু সবার আগে আমি খেয়ে নিলাম। তোমরা কারা নারকোলের পানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এরপরে নারকোলের যে মালাগুলো দেখছো খুব সুন্দর, নারকোলটাকে কিন্তু একটা লোহার কুড়নির সাহায্যে এখানে আমার মা কুড়ে নিয়েছে। তোমাদের বাড়িতে যদি গ্রেটার থাকে তোমরা কিন্তু গ্রেটারের সাহায্যেও কুড়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এটা হাতে কুড়লেই সবথেকে বেশি ভালো হবে। এরপরে আলাদা একটা পাত্রে নারকেলগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে, যাতে করে নারকেলের ভেতর থেকে পুরোপুরি দুধগুলো বেরিয়ে আসে। এবারে কড়াইতে একটু ডিম ভেজে নিতে হবে। হালকা তেলে পেঁয়াজ কুচানো দিয়ে ডিমটা ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবারও একটু তেল গরম করে তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজ কুচির সঙ্গে তেজপাতাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে একটু রসুন বেটে আমি দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দেবো। তোমরা যদি চাও আদাটা খুব ভালোভাবে বেটে নিয়ে কিংবা মিক্সারে দিয়ে মিক্স করে আদার যে রসটা থাকবে সেটাও দিতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হবে। যেহেতু আমাদের বাড়িতে মিক্সার নেই এখনও অবধি, সেজন্য কিন্তু আদাটা আমার মা শিলে খুব সুন্দর করে বেটে দিয়েছে। আদাটা দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই রান্নাটা কিন্তু টক, ঝাল, মিষ্টি তিনটে স্বাদই রয়েছে। আর যারা একবার এই রান্নাটা বাড়িতে ট্রাই করবে তারা বুঝতে পারবে যে এই রান্নাটা কত সুন্দর খেতে। যে একবার খাবে তার কিন্তু আবারও খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি এখানে আদা, রসুন আর পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব যাতে এই মশলাগুলো একেবারেই কাঁচা না থাকে। এরপরে দেখছো নারকোলের দুধটা কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে। এরপর আর একটা কাজ আছে, সেটা হচ্ছে নারকোলটাকে খুব ভালোভাবে চটকে দুধগুলোকে পুরোপুরিভাবে বার করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই মশলার মধ্যে ঢেলে দিতে হবে।
ঠিক একই প্রসেসে তোমরা যদি রান্নাটা করো তাহলে কিন্তু খুব টেস্টি হবে আর বুঝতে পারবে রান্নাটা কীরকম ধরনের খেতে। এরপরে যে আমার মা আমড়াগুলো পেরেছিল সেগুলোকে খুব সুন্দর ছিলে রেখেছে, খোসাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিল, সেই আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমার মা আমড়াগুলো গোটায় রেখেছিল, আর এই রান্নাটা করার সময় আমড়াগুলোকে গোটা গোটায় রাখতে হবে, কাটলে কিন্তু ভালো লাগবে না। আলাদা একটা বাটিতে অল্প একটু পানি দিয়ে হলুদ গুলে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই ঝোলের উপরে আমাকে দিতে হবে একটু এলাচ। আমি এখানে 6টা এলাচ নিয়েছিলাম। এলাচের মুখগুলোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে যাতে সব রকম মশলা একেবারে মিশে যায়। আর আমাকে এর মধ্যে এবারে চিনি দিয়ে দিতে হবে। চিনিটা কিন্তু এরকম একটা ছোট্ট বাটি বা কাপ মেপে তোমরা আন্দাজ মতো নিতে পারো, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো, বেশি বা কম বাড়িয়ে কমিয়ে তোমরা দিতে পারো। চিনিটা দেওয়ার পরে আরও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেখো চিনিগুলো কিন্তু অলরেডি গলতে শুরু করে দিয়েছে। রান্নাটা কিন্তু খুব সুন্দর গাঢ় হবে আর উপর থেকে তেলটাও ভেসে থাকবে, সেটা তোমরা দেখতে থাকো। লবণটা কিন্তু খুব অল্প পরিমাণ দিতে হবে, যেহেতু রান্নাটার মধ্যে মিষ্টি রয়েছে সেই কারণে কিন্তু লবণটা একটু অল্প দিতে হবে। এরপরে জিরে বাটা, জিরে বাটাটা কিন্তু অবশ্যই এখানে ঝোলের মধ্যে দিতে হবে। ভালো করে খেয়াল রাখবে যাতে মশলাগুলো একটাও তলায় লেগে না যায়, কড়াইতে যাতে একেবারে আটকে না থাকে। খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে সেটাকে সরিয়ে নিতে হবে। এখানে কিন্তু রান্নাটা অনেকটাই দেখছো এগিয়ে এসেছে। এরপরে যখন পুরোপুরিভাবে ফুটে আসবে, যখন দেখবে রান্নাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আগের থেকে, ভেজে রাখা ডিমগুলো মা পিস করে রেখেছিল এর মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা যারা একবার এই রান্নাটা খাবে তারাই বুঝতে পারবে এটা কত সুন্দর একটা রান্না। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো রান্নাটা।
কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, খোদা হাফিজ।